Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং পেনশনের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। একটি অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal finance department medical cell থেকে প্রকাশিত হয়েছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে এই অর্ডারটা জারি হয়েছে। বেশ কয়েকটি হসপিটাল নতুন করে এমপ্যানেল হয়েছে। এপ্রিল মাসেই এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। কোন কোন হসপিটাল এমপ্যানেল হয়েছে জেনে রাখুন। কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে ভালো ভালো হসপিটাল ডায়াগনস্টিক সেন্টার রয়েছে, যেখানে কিন্তু রাজ্যের সরকারি কর্মী পেনশনাররা কিন্তু ও ট্রিটমেন্ট করাতে পারবেন। ওপিডি আইপিডি দুটোই ফেসিলিটি তারা পাবেন। এবার চলে আসুন এক ঝলকে দেখে নিই যে কোন কোন হসপিটাল এমপ্যানেল হলো। এখানে লিস্টগুলো দেখে রাখবেন, জরুরি কাজে আপনাদের লাগতে পারে। দেখুন, প্রথমে রয়েছে যে গ্যালাক্সি সুপার স্পেশালিটি হসপিটাল, এটা কল্যাণী এক্সপ্রেসওয়েতে রয়েছে, ব্যারাকপুরে রয়েছে, class one multi speciality hospital এটি। দু নম্বরে রয়েছে হীরামানি মেমোরিয়াল হসপিটাল, এটা জেলার হসপিটাল, কৃষ্ণনগরে রয়েছে। এটাও হচ্ছে class one multi speciality hospital, কৃষ্ণনগরে রয়েছে, মনে রাখবেন। তিন নম্বরে রয়েছে মেডিকেয়ার জেনারেল হসপিটাল, এটি জেলার হসপিটাল, বা আরামবাগ রোড, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলার, এটা জেলার হসপিটাল। এটাও হচ্ছে class one multi speciality hospital. চার নম্বরে রয়েছে মোহনদাস মেডিকেল সেন্টার, এটাও জেলার হসপিটাল, ডায়মন্ড হারবারে রয়েছে এটা, তবে এটা class two multi speciality hospital এটা। আর তারপরে রয়েছে দেখুন উমা নার্সিং হোম, এটা এই হসপিটালটাও কিন্তু ও জেলার হসপিটাল, এটা দার্জিলিংয়ে রয়েছে, এটা class two multi speciality hospital. এই হলো টোটাল পাঁচটা হসপিটাল, আর মোটামুটি সবগুলোই কিন্তু জেলার হসপিটাল। এগুলো এমপ্যানেল হয়েছে, ক্লাস ওয়ান মাল্টি স্পেশালিটি রয়েছে, ক্লাস টু ও মাল্টি স্পেশালিটি হসপিটাল রয়েছে, একাধিক হসপিটাল রয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে কলকাতা সহ বিভিন্ন জেলায়। ধন্যবাদ।